রচনা ব্যানার্জি এত ধোঁয়া দেখেছে, এত লোক চাকরি, কোনো কারো চাকরি রয়েছে? কারো চাকরি নেই, কোনো মানুষের চাকরি নেই, শিল্প নেই। কি না উনি 100 টাকা করে সব ওই মাংস মদ খাইয়ে উনি কি করছেন, লোককে ভুলিয়ে দিচ্ছেন। এটা তো দেখো মানে অর্থনীতিটা থেকে তো পুরো ফেলে দিয়েছে বাংলার। আজকে অর্থনীতিটা যদি না, তাহলে কিসের উন্নয়ন? জিডিপি যদি পড়ে যায় তাহলে কিসের উন্নয়ন? উনি দেখাতে পারবেন যে 5টা ইন্ডাস্ট্রি ওনার এখানে বড় বড় চলছে? মুখ্যমন্ত্রী দেখা। এতদিন তো আমি একা সংগ্রাম করেছি, আমি তো আর আমি যে এতদিন মানে ধরো প্রতিবাদ করেছি, বা আমি আজকে এতদিন ধরে আমি বাংলায় রয়েছি, আমাকে কোনোদিন সরকার থেকে শুরু করে বা সরকারের মানে বিভিন্ন দল থেকে শুরু করে কোনো প্রোগ্রামে আমাকে কোনোদিন ডাকা হয়নি, কোনোদিন আজ পর্যন্ত কোনো ইনভিটেশন আসেনি। আমার বাড়ির সামনে এবার প্রোগ্রাম হয়েছে, কখনো ডাকা, কিন্তু এই প্রথম বিজেপি আজকে শুভেন্দু দা তো আমাকে ইনভাইট করে নিয়ে গেলেন, এবং শুধু তাই না, আজকে শুভেন্দুদার ওনার স্টেজে একসাথে আজকে শুভেন্দুদার হাত ধরে আজকে জয়নিং হলো বিজেপি। আমি মনে করি বিজেপি আসা দরকার, কারণ বিজেপি আসলে আজকে আমাদের বাংলার একটা বড় উন্নতি হবে, আজ একটা বাংলার বিশাল বড় উন্নতি হবে। মানে এটা একটা খুব দরকার, মানে বিজেপির আমার বাংলাতে আসাটা খুব দরকার। নাহলে আজকে শিল্প নেই, আজকে জিডিপি, বাংলা জিডিপি কোথায় দাঁড়িয়ে আছে? কোনো শিল্প দেখাতে পারবে মুখ্যমন্ত্রী? রচনা ব্যানার্জি এত ধোঁয়া দেখেছে, এত লোক চাকরি, কোনো কারো চাকরি রয়েছে? কারো চাকরি নেই, কোনো মানুষের চাকরি নেই, শিল্প নেই। কি না উনি 100 টাকা করে সব ওই মাংস মদ খাইয়ে উনি কি করছেন, লোককে ভুলিয়ে দিচ্ছেন। এটা তো দেখো মানে অর্থনীতিটা থেকে তো পুরো ফেলে দিয়েছে বাংলার। আজকে অর্থনীতিটা যদি না, তাহলে কিসের উন্নয়ন? জিডিপি যদি পড়ে যায় তাহলে কিসের উন্নয়ন? উনি দেখাতে পারবেন যে 5টা ইন্ডাস্ট্রি ওনার এখানে বড় বড় চলছে? মুখ্যমন্ত্রী দেখা হলো। এই প্রথম এবার রাজনৈতিক দলে জয়েন করলাম, এবার রাজনৈতিক সুচিত্রা দেখবে তোমরা সবাই। আমাদের রাজ্যে তো কোনো শিল্প নেই। আমি চাই বিজেপি আসলে আজকে শিল্পটা হোক, মানুষ বেকার ছেলে মেয়েদের যাতে এই যে চাকরির প্রবলেম, এসএসসি স্ক্যাম, এ স্ক্যাম, মানে সমস্ত জায়গায় ওনার জালিয়াতি, মুখ্যমন্ত্রী কিছু জানে না, বললেই উনি বলবে আমি কিছুই জানি না। তাহলে এই জায়গাটা আমি মনে করি আজকে আমি বাংলার মানুষের জন্য বলতে চাইছি যে বাংলার মানুষ যেন অ্যাটলিস্ট এক দুটো কাজ করে পায়, তাদের যেন সাবস্টেন্সিয়াল অ্যামাউন্ট একটা যেন মানে টাকা যেন তারা পায়। ঠিক আছে, ওই 1000 টাকার ভাতাতে কারোর পেট চলবে না, বাজার ঊর্ধ্বমুখী। আমার মনে হয় বিজেপি আসলে সেই জায়গায় মানুষের অর্থনীতিটা কিছুটা হলেও বেটার হবে। আমি কেদারনাথের কাছে একটাই প্রার্থনা করব যাতে মানুষের ভালো করে যেতে পারি, এটাই চেষ্টা করব যাতে প্রত্যেকটা মানুষের ভালো করে যেতে পারি, প্রত্যেকটা মানুষ যেন এই বাংলার মুখে হাসি ফোটাতে পারি, চেষ্টা করব আমার to the best of my ability. এবার বাংলার মানুষও বুঝে গেছে, কারণ বাংলার মানুষ পরিবর্তনটা খুব দরকার, পরিবর্তনটা খুব দরকার। কারণ পরিবর্তন যদি না হয় তাহলে আজকে বিশেষ করে আমাদের বাংলার মানুষ একটা পরিবর্তন চাইছে। কোনো শিল্প নেই, শিক্ষা নেই, মানে তুমি দেখো মেন একটা হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সের যে 3টে parameter, literacy, expectancy life span আর হচ্ছে তোমার জিডিপি। তোমার শিক্ষা, লিটারেসি শিক্ষার প্রাথমিক স্কুল বন্ধ, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক তোমরা দেখতে পাচ্ছ সব কি হচ্ছে, এসএসসি স্ক্যাম। সেকেন্ড হচ্ছে স্বাস্থ্য যদি বলি, সব জালি ওষুধ তোমরা দেখলে আরজি করে, এই সব চারিদিক তোমরা সব স্বাস্থ্য ভবন পড়ে গেছে। আর জিডিপি বলতে কি কাশফুল আর চপ ভাজবে মানুষ। তাহলে এই যদি হয় তাহলে আমাদের বাংলার আজকে উন্নতিটা কোথায় রইলো? আজকে আমাদের বাংলার উন্নতিটা কোথায় রইলো? মুখ্যমন্ত্রী এত শিল্প করে দিয়েছে, এত লোকের নাকি মানে কি বলবো মানে রোজগার করার সুযোগ করে দিয়েছেন। মুখ্যমন্ত্রী নিজে বলে বেড়ান না যে আমি মা অন্নপূর্ণা, আমি সবাইকে টাকা, সারদা মা, সরি উনি বলে বেড়ান সারদা মা।
মুখ্যমন্ত্রীকে এবারে মা কালীর সঙ্গে তুলনা করেছে।
উনি তো মানে কি বলবো, ওনার মতো নার্সিসিস্ট আর মেগালোমেনিয়াক একটাও তুমি পাবে না। আজকে আমি বলবো কি যে আজকে তাহলে ওনার রাজ্যের লোক কেন চুরি করতে যাবে? উনি যখন এত সবাইকে স্বনির্ভর করে দিচ্ছেন তাহলে লোক চুরি করছেন কেন? সুচিত্রাকে অবশ্যই তোমরা দেখবে মানুষের আর পাঁচটা মানুষ যেমন আম জনতা, সুচিত্রা সে আম জনতার মতোই দেখবে। আমি চাই জনতার মধ্যেই থেকে, পাঁচজন আম জনতার মধ্যে থেকে আমি পাঁচটা মানুষের কল্যাণ সাধন করতে চাই।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।